এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলি নতুন তাণ্ডবের প্রথম জবাব তেল আবিবে রকেট হামলা হামাসের। নতুন পরমাণু চুক্তি করতে ইরানকে 2 মাস সময় দিলেন ট্রাম্প। ইসরায়েলি নেতানিয়াহুর বিরুদ্ধে হাজারো মানুষের বিক্ষোভ। মেয়রকে গ্রেফতারের ঘটনায় টানা দ্বিতীয় দিনের মতো তুরস্কে বিক্ষোভ। ইউক্রেনের পারমাণবিক কেন্দ্রের নিয়ন্ত্রণ নিতে চায় যুক্তরাষ্ট্র। ভারতের কৃষক আন্দোলন, বুলডোজার দিয়ে কৃষকদের তাঁবু গুটিয়ে দিল পুলিশ। ইসরায়েলি নতুন তাণ্ডবের প্রথম জবাব তেল আবিবে রকেট হামলা হামাসের। গাজা থেকে ইসরায়েলে রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনির স্বাধীনতাকামী সংগঠন হামাস। 2 মাস ধরে চলা যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েলের নতুন আক্রমণের প্রতি এটি প্রথম প্রতিক্রিয়া। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডস হামলার বিষয়টি নিশ্চিত করে বলেছে, তারা তেল আবিব শহরে M90 rocket ছুড়েছে। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, মধ্য ইসরায়েলি 3টি প্রজেক্টাইল ছোড়া হয়েছে, একটিকে বাধা দেওয়া হয়েছে এবং দুটি একটি খোলা জায়গায় পড়েছে। যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যে চলতি সপ্তাহে গাজা ইসরায়েলি হামলায় শত শত মানুষ নিহত হয়েছে। গাজার সিভিল ডিফেন্স জানিয়েছে, গত মঙ্গলবার ভোর থেকে বুধবার পর্যন্ত মৃতের সংখ্যা 470 জনেরও বেশি ছাড়িয়ে গেছে, তবে এ সংখ্যা আরও বেশি হবে বলে আশঙ্কা করা হচ্ছে। সিএনএন জানিয়েছে, গত জানুয়ারি থেকে ইসরায়েল হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করার পর গাজা থেকে এই প্রথম রকেট হামলা চালানো হলো। মঙ্গলবার গাজা উপত্যকায় বিমান হামলা চালানোর পর একদিন পর স্থল আক্রমণও শুরু করে ইসরায়েল। এদিকে ইয়েমেনের ইহুদি বিদ্রোহীদের কাছ থেকেও রাতারাতি ইসরায়েলের উপর হামলা চালানো হয়েছে। ইরান সমর্থিত সংগঠনটি জানিয়েছে, গাজা ইসরায়েলের নতুন করে যুদ্ধ শুরু হওয়ার প্রতিক্রিয়ায় তারা ইসরায়েল একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ইসরায়েল যুদ্ধবিরতি তাণ্ডবের পর এটি ছিল তাদের দ্বিতীয় ক্ষেপণাস্ত্র হামলা। নতুন পরমাণু চুক্তি করতে ইরানকে 2 মাস সময় দিলেন ট্রাম্প। নতুন পারমাণবিক চুক্তিতে সম্মত হতে ইরানকে 2 মাস সময় বেঁধে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে একটি চিঠি লিখে বিষয়টি জানিয়ে দিয়েছেন। এতে তেহরান ব্যর্থ হলে সামরিক পথে হাঁটতে পারে ওয়াশিংটন। ট্রাম্পের চিঠি সম্পর্কে জানেন এমন এক কর্মকর্তা সিএনএনকে এসব কথা বলেছেন। খামেনিকে চিঠি লেখার আগে থেকে ইরানের সঙ্গে একটি নতুন পারমাণবিক চুক্তির কথা বলে আসছিলেন ট্রাম্প। এই চুক্তির মাধ্যমে ইরানের পারমাণবিক সক্ষমতার উপর আরও বেশি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায় ওয়াশিংটন।
খামেনিকে লেখা ট্রাম্পের চিঠি গত সপ্তাহে সংযুক্ত আরব আমিরাতের UAE president Mohammed bin Zayed Al নাহিয়ানের কাছে হস্তান্তর করেছেন ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ। চিঠিটি পরে ইরানি কর্মকর্তাদের কাছে পৌঁছে দিয়েছে ইউএই। ইসরায়েলে নেতানিয়াহুর বিরুদ্ধে হাজারো মানুষের বিক্ষোভ। গাজা উপত্যকায় নতুন যুদ্ধবিরতির দাবিতে ইসরায়েলের রাস্তায় নেমে হাজার হাজার ইসরায়েলি নাগরিক বিক্ষোভ করেছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন ডানপন্থী সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করেছেন তারা। বিক্ষোভকারীদের দাবি, নেতানিয়াহুর সরকার দেশের গণতন্ত্রকে আঘাত করেছে। বিক্ষোভকে কেন্দ্র করে ইসরায়েলের গুরুত্বপূর্ণ সড়কগুলো বন্ধ হয়ে গিয়েছিল। জেরুজালেম ও তেল আবিব থেকে পুলিশ কমপক্ষে ১২ জনকে গ্রেফতার করেছে। আয়োজকরা বলেছেন, বিক্ষোভ কর্মসূচি যেভাবে গতি পাচ্ছে তাতে আগামী দিনগুলিতে আরও বেশি বিক্ষোভ হতে পারে। ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থার প্রধান বোনেন বারকে বরখাস্ত করার জন্য নেতানিয়াহুর প্রচেষ্টাকে কেন্দ্র করে এ বিক্ষোভ শুরু করেছিল। বোনেন বারকে বরখাস্ত করার জন্য নেতানিয়াহুর প্রচেষ্টাকে কেন্দ্র করে এ বিক্ষোভ শুরু হয়েছিল। তবে গাজায় প্রাণঘাতী বিমান হামলা চালিয়ে ২ মাসের যুদ্ধবিরতি লঙ্ঘনের পর নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ জোরালো হয়ে ওঠে। যুদ্ধবিরতি অব্যাহত রাখতে বিদেশি সরকারগুলোর আহ্বান উপেক্ষা করে সম্প্রতি আকাশ ও স্থলপথে হামলা জোরদার করেছে ইসরায়েল। এর মধ্যে দিয়ে গত জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি ভেস্তে গেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, গাজায় গত কয়েকদিনে ইসরায়েলের হামলায় প্রায় ৬০০ মানুষ নিহত হয়েছেন। মেয়রকে গ্রেফতারের ঘটনায় টানা দ্বিতীয় দিনের মতো তুরস্কে বিক্ষোভ। তুরস্কের ইস্তাম্বুলের সিটি হলের বাহিরে হাজারো মানুষ জড়ো হয়ে ইমামোগলুকে গ্রেফতারের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ করেছেন। বৃহস্পতিবার টানা দ্বিতীয় দিনের মতো তারা এ বিক্ষোভ করেন। এরকম ইমামোগলুকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের গুরুত্বপূর্ণ প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা হয়। আগামী প্রেসিডেন্ট নির্বাচনে গুরুত্বপূর্ণ প্রতিদ্বন্দ্বীকে সরিয়ে দেওয়ার বিষয়কে রাজনৈতিকভাবে প্রচেষ্টা হিসেবে দেখছেন সমালোচকরা। দুর্নীতি ও সন্ত্রাসী কার্যক্রমের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগের তদন্তের অংশ হিসেবে গত বুধবার ভোরে মেয়র একরেম ইমামোগলুকে তার বাসভবনে অভিযান চালিয়ে গ্রেফতার করা হয়। এ বিষয়টি বিরোধী ব্যক্তির এবং ভিন্নমত পোষণকারীদের উপর দমন-পীড়ন হিসেবে দেখা হচ্ছে। ইউক্রেনের পারমাণবিক কেন্দ্রের নিয়ন্ত্রণ নিতে চায় যুক্তরাষ্ট্র। রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতি নিশ্চিত করতে ইউক্রেনের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর নিয়ন্ত্রণ নেওয়ার প্রস্তাব দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে এই প্রস্তাব দিয়েছেন তিনি। এ সময় এই প্রস্তাবের বিষয়টি সামনে এসেছে যখন ৩০টি দেশের সামরিক প্রধানরা গতকাল বৃহস্পতিবার যুক্তরাজ্যে মিলিত হন। রাশিয়া ও ইউক্রেনের সঙ্গে সম্ভাব্য যুদ্ধবিরতির সুরক্ষা দিতে শান্তিরক্ষী মোতায়েনের পরিকল্পনা নিয়ে তাদের আলোচনা করার কথা।
আগের দিন ট্রাম্প ও জেলেন্সকি ফোনে কথা বলেন। এরপর ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, রাশিয়ার জ্বালানি ব্যবস্থা ও অবকাঠামোয় হামলা বন্ধে প্রস্তুত কিয়েভ। আগের দিন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও ইউক্রেনে একই ধরনের হামলা না চালানোর বিষয়ে সম্মতির কথা জানান। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নিয়ন্ত্রণ নিয়ে ট্রাম্পের সঙ্গে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন জেলেন্সকি। জাপোরিজিয়া বিদ্যুৎ কেন্দ্রের প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, আমরা শুধু একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে কথা বলছি, আর সেটা এখন রাশিয়ার দখলে রয়েছে। ফিনল্যান্ড সফররত জেলেন্সকি ভার্চুয়াল এক ব্রিফিংয়ে এ কথা বলেন। বুলডোজার দিয়ে কৃষকদের তাঁবু গুঁড়িয়ে দিল পুলিশ। ভারতের পাঞ্জাব রাজ্যে আন্দোলনরত কৃষকদের অস্থায়ী তাঁবু বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে পুলিশ। এ সময় কয়েকশো কৃষককে গ্রেফতার করা হয়। ফসলের ন্যায্য মূল্যের দাবিতে এক বছরের বেশি সময় ধরে এই কৃষকরা আন্দোলন করে আসছিলেন। পার্শ্ববর্তী হরিয়ানা রাজ্যের সীমানার কাছাকাছি এলাকায় পাঞ্জাবের কৃষকরা গত বছরের ফেব্রুয়ারি থেকে তাঁবু খাটিয়ে অবস্থান কর্মসূচি পালন করে আসছিলেন। রাজধানী নয়াদিল্লি অভিমুখে কৃষকদের মার্চ নিরাপত্তা বাহিনী আটকে দিলে তারা এই কর্মসূচি শুরু করেন। ফসলের ন্যূনতম সহায়ক মূল্য এমএসপি, কৃষি ঋণ মওকুফ, পেনশনের ব্যবস্থা এবং বিদ্যুতের বিল না বাড়ানোর মতো বেশ কয়েকটি দাবি নিয়ে দীর্ঘদিন ধরে কৃষকদের আন্দোলন চলছে। টেলিভিশনের খবরে দেখা যায়, অবস্থান কর্মসূচির স্থলের তাঁবু ও মঞ্চ গুঁড়িয়ে দিতে বুলডোজার ব্যবহার করেছে পুলিশ। এ সময় পুলিশের ঘেরাওয়ের মধ্যে ব্যক্তিগত জিনিসপত্র নিয়ে কৃষকদের বাসের দিকে এগিয়ে যেতে দেখা যায়। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, কয়েকশো কৃষককে আটক করা হয়েছে। তাদের মধ্যে কৃষক নেতা জগজিৎ সিংহ দাল্লেওয়াল ও সারওয়ান সিং পান্ধেরও রয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এক পোস্টে ভারতীয় কৃষাণ ইউনিয়নের মুখপাত্র রাশিক টিকায়েত বলেন, একদিকে